কত রোগ আছে, সব ক্যান্সার রোগী কি সুস্থ হয়? হয় না। বিভিন্ন রকম রোগ আছে, সবাই কি সুস্থ হয়? হয় না। একইভাবে এই যে মানসিক রোগীগুলোর বেশিরভাগই সুস্থ হয়, দুই একজন যে যারা সুস্থ হয় না তাদের আপনি চিকিৎসার পথটা বন্ধ করে দেন, তাহলে তো রিসার্চের পথ বন্ধ হয়ে যাবে, গবেষণার পথটাও বন্ধ হয়ে যাবে, মেডিকেল সায়েন্স ডেভেলপ লাভ করবে না। পৃথিবীতে অনেক রোগ আছে যেগুলোর চিকিৎসা বের হয় নাই, এটা নিয়ে গবেষণা চলছে এবং দিন দিন নানান রকম প্রতিষেধক এবং ওষুধ মেডিসিন আবিষ্কার হচ্ছে, যার মাধ্যমে দুরারোগ্য ব্যাধি আরোগ্য হচ্ছে। একইভাবে এইসব যারা ট্রান্সজেন্ডার আছে তথাকথিত, অর্থাৎ যেসব পুরুষ নিজেকে মহিলা ভাবে বা যেসব মহিলা নিজেকে পুরুষ ভাবে, এই যে অসুস্থ রোগীগুলো যারা সুস্থ হয় না তাদের চিকিৎসার জন্য গবেষণা চলুক। এখানে সরকারের পক্ষ থেকে যত ধরনের সহযোগিতা দরকার, বাজেট দেওয়া দেওয়ার দরকার হলে বাজেট দিক, যা যা দেওয়া দরকার সেসব দিক, কিন্তু অসুস্থকে আপনি সুস্থ হিসেবে ট্রিট করবেন কেন? একটা মানসিক রোগী পাগলকে আপনি স্বাভাবিক হিসেবে স্বীকৃতি কেন দিবেন? এটা কোনোভাবেই হতে পারে না। দ্বিতীয়ত, এই যে আপনার যে মানসিক সমস্যা, এই ট্রান্সজেন্ডার, এখন ট্রান্সজেন্ডারের আলটিমেট রেজাল্টটা কি? আলটিমেট রেজাল্টটা হচ্ছে সমাজের সমকামিতা প্রতিষ্ঠা করা। ট্রান্সজেন্ডার মানে এক ধরনের সমকামী, সেটা কেমন? আমি আর একটা উদাহরণ দিচ্ছি, যেমন আমেরিকায় একটা আন্দোলন চলতেছে, ফোর বি মুভমেন্ট। এই মুহূর্তে ট্রাম্প যখন নির্বাচিত হয় তখন তারপর থেকে আমেরিকায় একটা আন্দোলন শুরু হয়েছে, four B movement. Four B মানে চারটা বি, অর্থাৎ কিছু মেয়ে যারা অ্যাবর্শনে বিশ্বাস ছিল, অ্যাবর্শন গর্ভপাতে, হ্যাঁ, আমেরিকার যে ফেডারেল কোর্ট আছে ওইখান থেকে যে ডেমোক্রেট পন্থী যেসব নারীবাদী আছে, এই সমকামী গোষ্ঠী আছে বা ট্রান্সজেন্ডার যারা আছে, এই ডেমোক্রেট পন্থী নারীবাদী গোষ্ঠীগুলো তারা কোর্টকে বলেছিল যে গর্ভপাতের অধিকার দিতে হবে একটা মেয়েকে, সে গর্ভপাত করতে পারবে। ফেডারেল কোর্ট, আমেরিকার ফেডারেল কোর্ট সেই রাইটস তাদেরকে দিয়েছিল। আগে যে আইন ছিল সেই আইন রদ করে সেই কোর্ট তাদেরকে পক্ষে রায় দিয়েছিল। কিন্তু সম্প্রতি আপনার যে আমেরিকার সুপ্রিম কোর্ট, সেখানে একটা অ্যাপিল করা হয়েছে। সুপ্রিম কোর্ট বলেছে যে না, ফেডারেল কোর্ট যে রায় দিয়েছে সেটা বন্ধ, সেটা চলবে না, গর্ভপাত করার অধিকার মেয়েদের থাকতে পারে না। যাই হোক, তো এই যে একটা রায় দেওয়ার পরে ফোর বি মুভমেন্ট চালায়। ফোর বি মুভমেন্টটা কি? যেসব মেয়েরা গর্ভপাতের পক্ষে তারা বলছে তারা কোনো ছেলেকে বিয়ে করবে না, এক। দুই নাম্বার, কোনো ছেলের সন্তান গর্ভে ধারণ করবে না। তিন, কোন ছেলের সাথে ডেটিং এ যাবে না, কোন ছেলের সাথে রিলেশনশিপে জড়াবে না। এখন ডেটিং রিলেশনশিপে বিবাহ বহির্ভূত না যাওয়া এটা আমরাও চাই, কিন্তু ছেলেকে বিয়ে করবে না, ছেলের সন্তান গর্ভপাত মানে গর্ভে ধারণ করবে না, এটার আলটিমেট রেজাল্টটা কি? সে কাকে বিয়ে করবে? তাহলে মেয়েকে বিয়ে করবে। একটা ছেলেকে যদি বিয়ে না করে কাকে বিয়ে করবে? মেয়েকে বিয়ে করবে। তার মানে কি? এইটা একটা সমকামীদের আন্দোলন, নানান সুরতে নানান সুরতে তারা আন্দোলন করে। একইভাবে বাংলাদেশে যে ট্রান্সজেন্ডার আমদানি করা হচ্ছে, এইটা তো এক ধরনের সমকামিতা। সেটা কেমন? যেমন একটা ছেলে একটা ছেলে যখন নিজেকে মেয়ে ভাবে, হ্যাঁ, যখন সে মেয়ে হয়ে গেল, মানসিকভাবে মনে মনে সে মেয়ে হয়ে গেল, এখন সে কার সাথে রিলেশনশিপে জড়াবে বা কাকে বিয়ে করবে? একটা ছেলেকে বিয়ে করবে। এখন ওর অরিজিন কিন্তু এই যে মনে মনে ভাবা মহিলা, সে মনে একটা পুরুষ যখন মনে মনে নিজেকে মহিলা ভাবতেছে, সে মহিলা সুরূপ ধারণ করলো, আকৃতি বিকৃত করে মহিলার মতো সাজগোজ করলো, সবকিছু করলো, হরমোন দিল, কিন্তু অ্যাকচুয়ালি সে তো বায়োলজিক্যালি পুরুষ। এখন এই যে মানে মহিলা বেশধারী পুরুষটা, সে একটা আরেকটা পুরুষের সাথে রিলেশনশিপে জড়াবে, কারণ দেখতে সে মেয়ের রূপ ধারণ করেছে। তার মানে একটা ছেলে ছেলের সাথে রিলেশনশিপে জড়াচ্ছে। একইভাবে একজন মহিলা যখন নিজের মনে মনে নিজেকে পুরুষ ভাববে, হ্যাঁ, একটা মহিলা যখন মনে মনে নিজেকে পুরুষ ভাববে, সে পুরুষের।